আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি রমজান স্পেশাল বেলের শরবত রেসিপি। আমার এই বেলের শরবত রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর খুব সহজে আমি এই বেলের শরবতটা তৈরি করেছি কিভাবে দেখতে থাকো। ইফতারের টেবিলে এভাবে বেলের শরবত তৈরি করে নিলে মন্দ হয় না, প্রাণটা জুড়িয়ে যাবে। খুবই সিম্পলভাবে বেলের শরবতটা আমি তৈরি করে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে তৈরি করব আমি বেলের শরবত, মন প্রাণ ঠান্ডা করার মতো বেলের শরবত। এখানে আমি বেল নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়েছি পরিমাণ মতো পানি, এখানে নিয়েছি আমি আখের গুড়। বেলটা আমি পরিষ্কার করে নেব। এখানে আমি বেলটা ফাটিয়ে নিয়েছি, এর ভিতর থেকে আমি নরম অংশগুলো নিয়ে নিব। যতটুকু আমি তৈরি করব আমি ততটুকু নিয়ে নিচ্ছি। বেলগুলো আমি হাতের সাহায্যে চটকিয়ে নিব। এখানে আমি কোনো ব্লেন্ডার ব্যবহার করব না, আমি হাতের সাহায্যে বেলের শরবতটা তৈরি করব। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানির সঙ্গে আরও কিছুক্ষণ আমি চটকিয়ে নিব বেলটা। এখানে বেলটা চটকানো কমপ্লিট। এর ভেতর থেকে যেই বিচি বা আঁশ ছিল সেটা আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে নিচ্ছি। এরপরে আমি যে আখের গুড়টা রেখেছি সেটা দিয়ে নিচ্ছি বেলের সঙ্গে। এটা দেওয়ার পরে আমি সুন্দর করে মিক্সড করে নিব বেলের শরবত তৈরি করার জন্য। এটা তোমরা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারো, কিন্তু বেলের শরবত আখের গুড় দিয়ে সবচাইতে বেশি ভালো লাগে। এভাবে আমরা তৈরি করে থাকি, এই জন্য আমি তোমাদের মাঝে এটাই শেয়ার করছি। বেলের সঙ্গে আখের গুড়টা মিক্স করা কমপ্লিট। এরপরে আমি এখানে আরও কিছুটা পানি ব্যবহার করছি। এই তো আমার বেলের শরবত কমপ্লিট। এবার আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমার বেলের শরবত রেসিপিটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।